আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালে নতুন টেকনোলজি নিয়ে যে গিম্বেলগুলো তৈরি হয়েছে সেগুলোই নিয়ে আমি আপনাদের কাছে হাজির হলাম। তো আজকে আমাদের কাছে আছে হচ্ছে দুইটা ব্র্যান্ডের গিম্বেল, একটা হচ্ছে DJI আর হচ্ছে গিয়া Insta360। তো এখানে DJI হচ্ছে দুইটা ভেরিয়েন্ট বের করেছে osmo mobile 7-এর। তো osmo mobile 7 আপনার এটা হচ্ছে osmo mobile 7-এর বেসিক ভার্সন, আর এটা হচ্ছে osmo mobile 7-এর প্রো ভার্সন। তো প্রো ভার্সন আর বেসিক ভার্সনের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে, আর বেসিক ভার্সনে হচ্ছে কি আপনার নর্মালি DJI osmo mobile 6 যেটা ছিল তার থেকে কিছুটা আপডেট করে osmo mobile 6 7 বের করেছে, অ্যাক্টিভ ট্র্যাক 7 বের করেছে। আর হচ্ছে গিয়ে আর osmo mobile 7 প্রোতে যেটা পাবেন সেটা হচ্ছে এখানে আপনার একটি মাল্টি ফাংশনাল মুড আছে। মাল্টি ফাংশনাল মোডে আপনারা ইউজ করতে পারবেন হচ্ছে DJI mic mini. তো DJI mic মিনিটা কিন্তু এখন থেকে আপনি গিম্বেলের সাহায্যে ফোনে ইউজ করতে পারছেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে osmo mobile 7টার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে 10,000 টাকা with 1 year DJI official warranty. এবং osmo mobile 7 Pro যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা এবং সাথে পাচ্ছেন DJI 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। তারপর ইনস্টা কিন্তু পিছিয়ে নেই, ইনস্টা কিন্তু তাদের flow 2 pro ভার্সনটা বের করে ফেলেছে। এটা কিন্তু AI technology মারাত্মক ট্র্যাকিং মোড, যেটা ইনস্টা ফ্লো ছিল ওইটাও কিন্তু অনেক ভালো ছিল। তো এটা আরও ফিচার্সগুলো আপনারা দেখে নেবেন অনলাইনে। এটার সাথেও কিন্তু আপনার অ্যাক্সেসরিজ দেওয়া আছে মোটামুটি, যদি এখানে ছবি দেওয়া নেই। তো এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 20,000 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C।